بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পেমেন্ট পদ্ধতি এবং এটির প্রশ্ন নিয়ে শেষে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো প্রথমেই আমরা এটির সার্কুলার দেখে নিই। এটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এবং এটা হচ্ছে প্রকাশের তারিখ। এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে আপনাকে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি পদে এখানে আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটি হচ্ছে যে পদটির নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে দারোয়ান। এটির পদসংখ্যা হচ্ছে 9 জন এবং এটির বেতন স্কেল হচ্ছে 2015 সাল অনুযায়ী 20তম গ্রেডের একটি চাকরি এবং এটির বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনি এসএসসি বা অষ্টম এজিএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এবং যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে শর্তাবলী। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও শর্তাবলীর মধ্যে প্রথম যে শর্ত সেটা হচ্ছে বয়স সংক্রান্ত, এবং আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং আপনার বয়স কাউন্ট করা হবে 11 জুলাই 2024 সালের তারিখের মধ্যে আপনার বয়স কিন্তু 18 থেকে 30 বছর হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান তাদের ক্ষেত্রে হচ্ছে 18 থেকে 32 বছর বয়সপত্র আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যদি 3 নাম্বার শর্তাবলীতে আমরা দেখি সেক্ষেত্রে এখানে দেওয়া আছে প্রথমেই তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন এরকম লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলেও সেখানে গিয়ে ডিরেক্ট আবেদনে ওখানে ক্লিক করে ডিরেক্ট যে আবেদন সেখানে চলে যেতে পারবেন।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে 24 জুন 2024 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 11 জুলাই 2024 সালের বিকেল 4টার আগ পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং 72 ঘন্টার মধ্যে, আবেদনের 72 ঘন্টার মধ্যে যে টাকা সেটা আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনার ছবি হতে হবে 300 বাই 300 পিক্সেল আপনার, এবং সিগনেচার হতে হবে 300 বাই 80। এটার জন্য আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে যদি দেখাই, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি অনলাইনের মাধ্যমে খুব সহজেই ছবি এবং সিগনেচার রিসাইজ কীভাবে করবেন তার ভিডিও এখানে দেখতে পাবেন। সেখান থেকে আমরা দেখেই খুব সহজেই বুঝে নিতে পারবেন। এরপরে যদি আমরা নিচে দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মূলত 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। পেমেন্ট কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখিয়ে দেবো। এরপর যদি নিচে যাই, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমেই যোগাযোগ করতে হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখা যাচ্ছে বিশেষ দ্রষ্টব্য। এখানে কিন্তু আপনাকে অবশ্যই সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে সকল তথ্য ফিল আপ করতে হবে। যদি আপনার বিরুদ্ধে কোনো প্রকার জালিয়াতি ধরা পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি সতর্কতার সাথে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনার এটা ফিল আপ করবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন আপনাকে যারা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের জন্য হচ্ছে এই যে এখানে দেওয়া আছে মৌখিক পরীক্ষার সময় আপনাকে 1 থেকে 5 নাম্বারের পর্যন্ত সকল কাগজপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে। প্রথমে হচ্ছে আপনাকে যে সকল শিক্ষাগত যোগ্যতা দিবেন সেই সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ফটোকপি এবং অবশ্যই সেগুলোকে সত্যায়িত করে সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও যদি আপনাকে কোনো কোটা দেন সেটা কোটার বিরুদ্ধে সার্টিফিকেট বা সনদ সেটা আপনাকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাকে মূল কপিগুলো সাথে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ইউনিয়ন বা ওয়ার্ড কাউন্সিলের যে চেয়ারম্যানের যে নাগরিকত্ব সনদপত্র সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে যদি দেখতে পাচ্ছেন এখানে 4 নম্বরে আপনাকে আপনার জন্ম নিবন্ধন বা জাতীয় জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র যে ফটোকপি বা অনুলিপি সেটা আপনার অবশ্যই সত্যায়িত করে সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে যে অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে সেই অ্যাপ্লিকেশন কপি আপনাকে সাথে নিয়ে যেতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ডটাও সাথে নিয়ে যেতে হবে। সো এই ছিল মূলত তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তির ইম্পর্টেন্ট কিছু জিনিস। এখন আপনাদের দেখাবো কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে supremecourt.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন এখানে চলে আসতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 24 সালের বিজ্ঞপ্তি যারা সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব হাইকোর্ট ডিভিশন 24। এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে।
এরপরে আপনাকে পরের পেজে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং আপনার শেষ ডেট দেওয়া আছে। এবং যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন লাস্ট যে option application form, click here to apply online, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন সার্কুলার 2/24, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবারও আপনাকে এই যে একটি মাত্র পদ আছে সেহেতু এখানে একটি মাত্র পদের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন অল জবস প্রিমিয়াম মেম্বার নামে একটি অপশন আছে। আপনি যদি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস দেবেন, না হলে নো দিবে রাখবেন। এছাড়াও আপনারা যারা মেম্বার হতে চান তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি দেখে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কীভাবে কাজ করে এবং কীভাবে মেম্বার হতে হয়। এই মেম্বার হলে কিন্তু আপনি খুব সহজেই আবেদনটা করতে পারবেন। যেহেতু মেম্বার হলে, আমি যদি মেম্বার সেক্ষেত্রে আমার একটা আইডি আছে, সেক্ষেত্রে আমি এখানে ইয়েস দেবো। ইয়েস দেওয়ার পরে আমার যে আইডি সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি আবারও নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে <clears throat> দেখতে পাবেন ম্যাজিকের মতো আমার সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসবে। আমাকে আর নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই যে প্রিমিয়াম মেম্বার সেটা আপনাকে হতে হবে, সেক্ষেত্রে আপনারা এই সুবিধা ভোগ করতে পারবেন। সকল কিছু ইনফরমেশন এখানে আপনার অটো চলে আসবে, আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না। আর যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে সকল কিছু ফিল আপ করতে হবে। প্রথমে আপনার নাম লিখতে হবে ইংরেজিতে, পরে আপনার নাম বাংলায়, সেমভাবে বাবার নাম মায়ের নাম ইংরেজিতে বাংলায় লিখতে হবে। এরপরে আপনাকে জন্ম তারিখ প্রথমে দিন, পরে মাস, পরে বছর দিতে হবে। তারপরে আপনার ন্যাশনালিটি, তারপর আপনার ধর্ম, তারপরে জেন্ডার। এরপরে যদি আপনার <clears throat> Baat জন্ম নিবন্ধন থেকে থাকে সেক্ষেত্রে এখানে যদি আপনার এনআইডি থেকে থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে আপনার এনআইডি নাম্বার দিবেন। আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে নো দিবেন। এবং কিন্তু আপনাকে এনআইডি নাম্বার বা বার্থ সার্টিফিকেট নাম্বার দুটো একটা দিলে হয়, কিন্তু আপনাকে যে কোনো দুটার একটা দিতে হবে। আর দুটা থাকলে দুটো দেবেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এরপরে আপনার বৈবাহিক অবস্থা যদি সিঙ্গেল হয়ে থাকেন সিঙ্গেল, যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে। প্রথমে আপনাকে phone number, same phone number আপনাকে দিতে হবে। অবশ্যই যে ফোন নাম্বার দিবেন সেই ফোন নাম্বার যাতে সচল থাকে এবং সবসময় SMS call আসা যাওয়া করে সেই নাম্বার দিবেন আপনি। এরপরে আপনাকে এখানে মেইল নাম্বার দিতে হবে। তারপরে যদি আপনার কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না তাহলে নো দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস। আপনি যদি এর আগে কোনো জায়গায় নিরাপত্তা প্রহরীতে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস দিবেন। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এরকম প্রতিষ্ঠানে চাকরি করে থাকলে এখানে আপনি গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট বা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরি করলে এখানে দিয়ে দিবেন, না থাকলে নো দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার অ্যাড্রেস বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা আপনাকে কেয়ার অফে হচ্ছে আপনি আপনার বাবার নাম, মায়ের নাম, এছাড়াও যদি আপনার বাবা মা না থাকে বড় ভাইয়ের নাম দিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার গ্রামের নাম, তারপর হচ্ছে জেলা, উপজেলা।
পোস্ট অফিস এবং পোস্টাল কোড লিখতে হবে এবং দুইটাই অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে এরপর দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করে দেবেন, তাহলে দুই অ্যাড্রেস সেম হয়ে যাবে, আপনাকে আর নতুন করে দুইবার লিখতে হবে না। এর নিচে যাই, আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি এখানে আপনার এডুকেশন বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে যেহেতু জেএসসি চেয়েছে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে জেএসসি দিতে হবে। এরপরে আপনার যেই বোর্ডের আন্ডারে পড়েছেন সেই বোর্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে রোল নাম্বার দিতে হবে একটা। আপনারা যারা 2012 সালে এসএসসি দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা জেএসসি পরীক্ষা দেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে অষ্টম শ্রেণীর যে রোল নাম্বার ছিল সেটা আপনি এখানে লিখে দেবেন, বা যেটা রোল নাম্বার থাকে সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রেজাল্টের জায়গায় আপনি পাস লিখে দেবেন। এছাড়াও আপনার এখানে দেখতে বলা হয়েছে যে আপনার প্রতিষ্ঠানের নাম, আপনি যে স্কুল থেকে পড়ছেন সেই স্কুলের নাম এখানে দিয়ে দিবেন এবং এখানে আপনাকে অবশ্যই পাসিং ইয়ার দিতে হবে, আপনি কোন সালে পাস করেছেন সেই পাসিং ইয়ার এখানে কিন্তু আপনাকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনার যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে এখানে টিক মার্ক এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার এইচএসসি ঘর ফিল আপ করে প্রথমে আপনাকে এক্সামের নাম দিতে হবে এইচএসসি, পরে আপনার বোর্ড যে বোর্ডে আন্ডার পড়েছেন সে বোর্ড দিবেন। এরপরে আপনাকে এখানে রোল নাম্বার, এরপরে আপনাকে গ্রুপ দিতে হবে সায়েন্স, আর্টস না কমার্স নিয়ে পড়েছেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে রেজাল্ট দিতে হবে আউট অফ 5-এর মধ্যে কত পাচ্ছেন সেটা, এবং এখানে আপনাকে পাসিংয়ে দিতে হবে। সেমভাবে আপনি এইচএসসি করে থাকলে এইচএসসিও ফিল আপ করে দেবেন। আপনার এডুকেশন বার ফিল আপ করা হয়ে গেলে আপনি একটু নিচে যাবেন। নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার যদি এর আগে কোনো চাকরি করে থাকেন কোনো কোম্পানিতে বা প্রাইভেট কোনো কোম্পানিতে, সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার এক্সপিরিয়েন্সের যেটা সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এই যে ভেরিফিকেশন কোড, এই সেম কোড আপনাকে লিখতে হবে। আপনি যদি এই কোডটি বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করলে এটি চেঞ্জ হয়ে যাবে এবং চেঞ্জ হয়ে গেলে আপনার যেটা সুবিধার হয় সেটা আপনাকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে I declare that, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আবারও সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে এরকম দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের সামনে চলে আসবে। আপনি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে আপনি দেখতে পাবেন। আর যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না, এখানে যা আছে শুধু আপনি এক নজর দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আমরা যদি একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে আপনাকে আপনার সবার নিচে এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আপনার যেখানে যে জায়গায় ছবিটা আছে সেই জায়গায় এই চুজ ফাইলে ক্লিক করেন। চুজ ফাইলে ক্লিক করার পরে যে জায়গায় ছবিটা আছে সেখান থেকে এনে এখানে সাবমিট করে দেবেন। সেমভাবে আপনার সিগনেচার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আবারও সাবমিট ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে এবং সেই অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন কোনো কিছু জায়গায় ভুল আছে কিনা, কোনো কিছু ঠিক, সব কিছু ঠিক আছে কিনা। কোনো জায়গায় ভুল থাকলে সেক্ষেত্রে কিন্তু আবারও আপনি আবেদন করতে পারবেন। আর যদি কোনোভাবেই পেমেন্ট করে দেন এবং পেমেন্ট করার পর যদি বলেন যে ভুল হয়েছে ভাই, সেক্ষেত্রে কিন্তু আর কোনোভাবে আবেদন করার বা চেঞ্জ করার অপশন নাই। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা আবারও ভালোভাবে একটু চেক করে নেবেন। আমার একটু নেটের প্রবলেমের কারণে এটা দেখাচ্ছে না। এখন বলি আপনাদের কীভাবে আপনি এতে পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু একটা টেলিটক সিম থাকতে হবে এবং আবার আপনার মেসেজ অপশনে গিয়ে আপনি টাইপ করবেন। আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে HCD লেখার পরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনাকে যে একটা ইউজার আইডি দেওয়া হবে অ্যাপ্লিকেশন উপরে দেখতে পাবেন, সেই ইউজার আইডি আপনি সেমভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে 16222 নাম্বারে SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS আপনাকে একটা 8 সংখ্যার কোড নাম্বার দেওয়া হবে বা পিন নাম্বার, সেটা আপনি লিখে রাখবেন বা কপি করে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে HCD space দিতে হবে। দেওয়ার পরে আপনাকে YES দিতে হবে বড় হাতের। তারপরে আবারও আপনাকে যে একটা পিন নাম্বার দেওয়া হয়েছিল সেই কোড নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর 16222 নাম্বারে SMSটা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনার ফোনে একটা SMS আসবে এবং আপনি যে নাম্বার দিয়েছেন অ্যাপ্লিকেশনের সময় সেই নাম্বারও কিন্তু আপনার SMS যাবে এবং সেই SMSটা অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন। সেই SMSে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে এবং আপনার পোস্টের নাম সহ ওখানে আপনার নাম শো করবে। সেক্ষেত্রে সেই আপনার যে SMS সেটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন এবং পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই মেসেজের মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু আপনি তুলতে পারবেন। এখন দেখাবো আপনাদের কী ধরনের প্রশ্ন এখানে হয়ে থাকে। আপনাদের এই দারোয়ান পোস্টের জন্য আপনার লিখিত পরীক্ষা হয় বেশিরভাগ এবং পরীক্ষাগুলো লিখিত আকারে 70 মার্কস বা আপনার 50 মার্কে হয়ে থাকে। 20তম গ্রেডের চাকরিতে পরীক্ষা কিন্তু আপনার 50 মার্কে হয়ে থাকে এবং লিখিত পরীক্ষা হয়ে থাকে। এখানে সকল কোশ্চেনগুলো একটু সোজা হয়ে থাকে। আপনারা যদি একটু প্রিভিয়াস একটা কোশ্চেন আপনাদের দেখাই, এটা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রিভিয়াস একটি কোশ্চেন। এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এটি হচ্ছে একটি 16তম 17তম গ্রেডের চাকরি এবং যেহেতু এটি আমরা আপনাদের দেখাচ্ছি 20তম গ্রেডের চাকরি, সেক্ষেত্রে কিন্তু আরও প্রশ্নগুলো আরও সোজা হয় এবং এরকমই লিখিত পরীক্ষা হয় 4 ক্যাটাগরিতে। প্রথমে বাংলা, পরে ইংরেজি, পরে সাধারণ জ্ঞান, এরপরে হচ্ছে গণিত। এই 4 ক্যাটাগরিতে পরীক্ষা হয় এবং এক কথায় উত্তরগুলো আপনাকে লিখতে হবে। সো আপনারা যারা এটির আবেদন করবেন এবং প্রিপারেশন নেবেন তারা কিন্তু রিসেন্ট যে জব সলিউশনগুলো সেগুলো পড়বেন, সেখান থেকে অনেক কিছু পেয়ে যাবেন। এছাড়াও প্রিভিয়াস যে বিসিএস এর কোশ্চেনগুলো আছে প্রিলিমিনারি সেগুলো আপনার পড়বেন, সেখান থেকেও ইনশাআল্লাহ অনেক কিছু কমন পেয়ে যাবেন। সো এভাবেই কিন্তু আপনি প্রিপারেশন নিতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।